রণদা, আজকে আমরা কেন এসেছি তোমার সেটে?
হ্যাঁ, কেন রে?
কারণ কেন গো, কেন গো?
বল বল।
দারুণ একটা দিন এবং দারুণ কিছু।
হ্যাঁ,
আবার বিরক্ত করতে এসছে একজন।
আয় না, আয় না,
গাড়ির চাবি দিয়ে দিচ্ছ তুমি লোকজনকে আজকাল? গাড়ির চাবি দিচ্ছ কেন?
হয়ে গেলে রুমে আসিস না সবাই, কেউ নেই রুমে।
আচ্ছা, রণদার টিম, আমরা সবাই সেলিব্রেট করতে এসেছি রণদার জন্মদিন।
হ্যাঁ, thank you.
এত মিডিয়া এসছে, এত ইন্টারভিউ দিয়েছে, তাই অগত্যা আমি আর মাঠে ইন্টারভিউ নিতে পারিনি, আমি সাজতে সাজতে ইন্টারভিউ নিচ্ছি। তো এই যে মানে চরিত্রে তো তোমার এত ডিপ্রেশন, এত কিছু, তো আজ মানে আজকে জন্মদিনের ঠিক আগের দিন আমার মনে হয়, তাহলে জন্মদিনের দিনটা কি কি করছো, মানে কি তোমার প্ল্যানিং ট্যানিং কি?
হুম হুম দেখ, জন্মদিনের দিনে আমার বেসিক প্ল্যান হচ্ছে সকালে লেট করে ওঠা।
হুম হুম হুম।
বেসিক প্ল্যান এটা, ল্যাদ খাওয়া, তারপরে আহা হা Ha, I just love you.
Happy birthday.
কালকে জর্দা,
আরে
কালকে, আজকে থেকে কালকে।
ঠিক আছে, ওকে,
হ্যাঁ, কালকে তো ছুটি নিচ্ছে।
হ্যাঁ, কালকে তো বাড়ি চলে যাবো, আজকে বাড়ি চলে যাবো।
লাভ you জর্দা। আজকে বাড়ি চলে যাবে, ঠিক আছে। তো জন্মদিনে আমার প্ল্যান থাকে ইন জেনারেলি, সেটা হচ্ছে এই সকালবেলা ল্যাদকে একটু উঠবো, তারপরে একটু জিমে যাবো, তারপরে এসে একটা মন্দিরে পুজো দিতে যাবো, স্নান ফান করে আর খাওয়া দাওয়া করবো।
হুম,
রাত্রিবেলা বন্ধু বান্ধব মিলে বসে একটু আড্ডা, মজা, গান বাজনা।
গান বাজনা আড্ডা মজা সব হবে। তা এই যে
তুই এরকম করছিস কেন? তুই খাওয়া দাওয়া শুনে আমি খাওয়া দাওয়া করলে তুই এরকম করিস কেন?
বলছি আমি এমনি বললাম
ফালতু কথা।
একটু আগে
আমি একটু
না, এগুলো আমার।
কি বলেছে তোমাকে?
মাঝখানে মাঝখানে কয়েকটা দিন একটু মাটন বেশি খেয়েছিলাম বলে,
হ্যাঁ হ্যাঁ, এইগুলো একটু বেরিয়েছিল তাই বলছি আমি, আর কি বলবো।
কেন রণদা তো তরমুজ খেয়ে থাকে,
হ্যাঁ, ফ্রিজে ফ্রিজে একটু ছিল জানিস তো ভাই, একটু ইলিশটা ছিল না, নষ্ট করবো বল, একটু খেয়ে নিলাম, মাটাটা নষ্ট কেন করবো বল।
তারপরে যা কসরতটা করে ওটা আমি দেখেছি গিয়ে, আমি
হ্যাঁ সেইটা,
ও আচ্ছা আচ্ছা,
দেখেছি গিয়ে, প্লিজ আমার আর কিছু বলার নেই এটা নিয়ে।
হ্যাঁ সেটা তুই করিস?
না না একদম না, ঠিক আছে।
তাহলে
সেটা আমি দেখি,
একটু খাওয়া দাওয়া করি বলে কত কথা শোনায় আমাকে, বুঝলে
হ্যাঁ।
একটু খাওয়া দাওয়ার পরে যে লেভেলের কসরত তুমি করো সেটা আমি দেখেছি গিয়ে, এবং সেখানে গিয়ে আমি নিজে ওয়েট করি, মানে নিজের ওজন মাপিয়ে লজ্জায় পড়ে গেছিলাম।
জর্দা, এদের সঙ্গে থাকা যাবে না। হ্যাঁ, আমি ওয়ার্কআউট করি কেন? যাতে আমি খেতে পারি, আর তুই আমায় খেতে দিস না।
এটা তোমার এজেন্ডা, মানে ওয়ার্কআউট করো,
মাঝখানে না একটুখানি বেশি মাটন খাওয়া হয়ে গেছিল বলে মুখে প্রচুর পিম্পলস বেরিয়ে গেছে, তাই সেটা একটু আবার মাটন খেয়েছো তুমি? আমি বলি যে না না, অল্প একটু বাড়িতে পড়েছিল ফ্রিজে, নষ্ট হবে তাই একটু খেয়ে নিলাম।
নষ্ট হবে। আচ্ছা রণদা, এত এমন একটা প্রফেশনে তোমরা বিলং করো যে এত মানুষের ভালোবাসা এবং এত দূর অব্দি চলে আসা, কেকটা অনবদ্য আমি দেখলাম, অনেক গিফট পেয়েছো, খুলে কি দেখেছো সব গিফট?
না না, কি করে খুলে দেখার সময় পাবো?
দেখো তো খুলে, তবু যেগুলো দেখেছো তার মধ্যে সব থেকে ইন্টারেস্টিং গিফট?
আমি জানি প্রচুর লেখা থাকবে, এটা আমি জানি প্রচুর।
আচ্ছা, যেটা তোমাকে, হ্যাঁ
হ্যাঁ, ওটা প্রচুর, এবং কিছু কিছু লেখা এত আবেগপ্রবণ হয় যেগুলো আমার নিজেরই মনে হয় যে এগুলো খুবই সিক্রেট থাকুক।
হুম, ওকে, তো এই যে আমরা এলাম, এই যে তুমি আজকে সন্ধেবেলা থেকে তোমার বার্থডে সেলিব্রেট করবে, দুদিন তোমার পরপর ছুটি,
পাবলিকালি না আসুক। বাবা একটু জল দে না, এর ভেতরে আছে। হ্যাঁ বল।
আমাদের ট্রিটটা কবে দিচ্ছ?
আমি একদিন প্ল্যান করছি, আমি সত্যি একদিন প্ল্যান করছি, মানে আমি একটু গুছিয়ে নিই, একটু কাজের চাপ আছে, but definitely within 2 weeks for sure.
হুম হুম
বলে দিলাম রেডি তুমি?
হুম হুম
এইভাবে আমার ইন্টারভিউটা ঘাঁটবে তো? রেডি তুমি বলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
না, ওকে বলছি আমার একটা প্রশ্ন হচ্ছে যেটা সবাই প্রশ্ন করেছে, আমি ওইভাবে প্রশ্নটা করছি না, আমি বলছি যে তুমি বা উত্তরটা কেন দিচ্ছ না?
ও আচ্ছা।
এই যে লোকজন আশীর্বাদ করছে এবং লোকজন চাইছে যে তুমি এবার আর একটা নতুন ইনিংস শুরু করো, সেটা কেন কেন উত্তর দিচ্ছ না কেন? হ্যাঁ না,
আমি আগে অনেকবার বলেছি, ওই জন্য আমি উত্তর দিচ্ছিলাম না। সেটা হচ্ছে যে যখন গন্তব্যে পৌঁছে যাবো লোকজন তো জানবে, আগে থেকে সেখানে লাফালাফি করে আমি কি করবো। আমার অভিজ্ঞতা বলে যে লাফালাফিতে শুধু লাফালাফি থাকে আর কিছু থাকে না। এই জন্য আমি আর বিষয়টার মধ্যে আমি খুব একটা কি বলবো, এই যে মানুষ এতগুলো মানুষ ভালোবেসে জিজ্ঞেস করছেন, তাদেরকে তো আমি বলতে পারি না কেন জিজ্ঞেস করছেন, বাট
I know, I know. হ্যাঁ, এদিকে তুমি রেগে যাচ্ছ, বিরক্ত হচ্ছ, কোনটা হচ্ছে?
বিরক্ত কেন হবো? ভালোবাসেন বলেই তো অধিকার বোধ নিয়ে জিজ্ঞেস করছেন, বিশেষ করে ফ্যানেরা। প্রেস হলে আমি তাদের সঙ্গে অন্যভাবে কথা বলি, ডিল করি, বাট ফ্যানেদের আমি কি করে বলবো? তারা তো ফ্যান, তারা অদ্ভুত আবেগ নিয়ে কথা বলছে, তারা তো কোনো বেরিয়ার মানবে না, এটাই স্বাভাবিক, ঠিক আছে? তারা কোনো গেসিং পয়েন্ট থেকেও বলতে পারে, ঠিক আছে, তারা কোনো গেসিং পয়েন্ট থেকেও বলতে পারে, তাদের ভালো লাগাটা ইম্পর্টেন্ট।
হ্যাঁ, অ্যাকচুয়ালি
মানে আমি যখন গুড্ডি করতাম আমি তখনও দেখেছি এটা, তো it's nothing new for me. আজকে প্রেসের সামনে তারা বলে ফেলেছেন, বলার তাদের কাছে অপশন ছিল বলে বলে শুধুমাত্র সোশ্যাল মিডিয়ায় বলেন, সোশ্যাল মিডিয়ায় তো বহু বছর ধরে বলছে, তো আমি তাদেরকে তো আর কোনোভাবে অপমান করতে পারি না যে কেন এটা আপনারা জিজ্ঞেস করেন, তাদের অধিকার রয়েছে আমাকে জিজ্ঞেস করার, বলার।
ঠিক।
কারণ এরকম এবার অধিকারের অপব্যবহার প্রচুর লোক করেন, তারা এর ফ্যানেরা নয়, তারা দেখবে অনেকে না ফ্যানেরা এসে গালাগালি করেন, বাজে কথা বলেন, ঠিক আছে, সেটা নয়, এটা তো আমাকে ভালোবেসে ভালো কথা বলছে, সেটাকে আমি তো অপমান করতে পারি না।
হুম হুম। কারণ।